এক একটা ভ্রমণ আপনার জন্য এক একটা বইয়ের অধ্যায়।
পৃথিবীর কোনো সুইমিং পুল নেই এত সুন্দর। বন্ধুরা যদি কখনো ভ্রমণে ডাকে বেরিয়ে পড়েন।
ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, বান্দা তোমরা যেদিকেই তাকাও সেদিকে আমার কুদরত।
জীবনে একবার হলেও একজন ব্যক্তিকে এতে আসতেই হবে।
আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর আপনি না দেখলে বুঝতে পারবেন না।
আমার প্রিয় বড় ভাই লাবিব হাসান জয়।
ভ্রমণের মাধ্যমে আপনি যে জ্ঞান অর্জন করবেন সেটা পৃথিবীর আর অন্য কোনো বইতে আপনি খুঁজে পাবেন না। সর্বোচ্চ চূড়ার
কেওক্রাডং একটি সর্বোচ্চ উঁচু পাহাড়ের নাম। মারমা ভাষায় কেও মানে পাথর, কাড়া মানে পাহাড় এবং ডং মানে সবচেয়ে উঁচু। অর্থাৎ কেওক্রাডংয়ের মানে হলো সবচেয়ে উঁচু পাথরের পাহাড়, যা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় জেলা বান্দরবানে অবস্থিত একটি পর্বতশৃঙ্গ। এর উচ্চতা প্রায় তিন হাজার দুইশো পঁয়ত্রিশ ফুট হলেও সরকারিভাবে স্বীকৃত উচ্চতা বারোশো ত্রিশ মিটার বা চার হাজার একশো ফুট প্রায়। একসময় কেওক্রাডংকে পার্বত্য চট্টগ্রামের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ হিসেবে গণ্য করা হলেও বর্তমানে সাকা হাফংকে বাংলাদেশের সর্বোচ্চ উঁচু পাহাড় হিসেবে ধরা হয়। দর্শক, আজকের ভিডিওতে কেওক্রাডংয়ের আদ্যপান্ত তুলে ধরব, তো চলুন শুরু করা যাক। তীব্র ব্যস্ততা ও জ্যামের মহানগরী ছেড়ে আজকে বান্দরবানের উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু করেছি ঢাকার সায়দাবাদ বাসস্ট্যান্ড থেকে। যাত্রাপথে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশেই অবস্থিত খন্দকার ফুড গ্যালারিতে বিশ মিনিটের যাত্রা বিরতি। চাইলে এখান থেকে হরেক রকমের মিষ্টান্ন ও রাতের খাবার সেরে নেওয়া যায়। ঢাকা থেকে বান্দরবানের দূরত্ব তিনশো ছাব্বিশ কিলোমিটার, যেতে সময় লাগে ছয় ঘন্টার বেশি। বাস অনুযায়ী ভাড়া পড়ে জনপ্রতি নন এসিতে পাঁচশো থেকে এক হাজার টাকা এবং এসিতে বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে। নতুন সকালের সূর্যোদয় হতেই আমাদের চোখে বান্দরবান জেলার সৌন্দর্য ধীরে ধীরে ফুটে উঠছে। আমরা আবারও একটি সফল জার্নি শেষে বান্দরবান বাসস্ট্যান্ডে পৌঁছে গেলাম।
এখন ঘড়িতে প্রায় আটটার মতো বাজে। তো এখন নাস্তার পর্ব চলতেছে। নাস্তা খাওয়া শেষে একটু রেস্ট করে সবাই যার যার মতো করে এখান থেকে আবার আমরা বগা লেক বা কেওক্রাডং পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিব। সাথেই থাকেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করতেছি আপনাদের ভালো লাগবে এবং বান্দরবনের অদেখা সৌন্দর্য আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব।
নাস্তা সেরে সকালবেলার হালকা সূর্যের ঝলকানিতে স্থানীয় লোকাল বাসে করে বাংলাদেশের পঞ্চম উচ্চ পাহাড়ের চূড়ায় যাওয়ার উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু করেছি।
বর্তমানে যেহেতু শীত আসি আসি একটা ভাব, এই সময় সেখানকার সৌন্দর্য আরও বেশ দারুণভাবে উপভোগ করা যাবে এবং আমরা একটা রাত সেখানে স্টে করব, বগা লেকে থাকবো, সেখানকার সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা আর দুপাশের প্রাকৃতিক মনোরম দৃশ্য ও নীল আকাশের ছোঁয়ায় আমরা যেন প্রকৃতির সাথে ধীরে ধীরে মিশে যাচ্ছি আর প্রাণ ভরে উপভোগ করছি প্রকৃতির অপার সৌন্দর্য।
যদিও আকাশে মানে পরিষ্কার এবং রৌদ্রের তাপ বেশি হওয়ার কারণে যেই পাহাড়ের উপর জমে থাকা মেঘ বা কুয়াশার যেই ইয়েগুলো দেখা যাচ্ছে না, তারপরেও বেশ দারুণভাবে দেখা যাচ্ছে পাহাড়গুলো। তো এখন আমি যেখানে আছি এটা হচ্ছে যে বান্দরবানের রুমা উপজেলা। আর এই জায়গাটাতে আসার পর এখানে একটা চেকপোস্টের ব্যবস্থা আছে, আর এখানে সেনাবাহিনীর একটা ক্যাম্প। এই ক্যাম্পের এখানেই প্রত্যেকেই যার যার ডাটা এখানে এন্ট্রি করতে হয়, নির্ধারিত একটা ফর্ম আছে, ফর্মে প্রত্যেকটা বেঞ্চের উপরে এরকম ফর্ম ওই রুমের অফিস রুম থেকে নিয়ে আসতে হয় এবং ফর্মটা ফিল আপ করে, যেটা এখানে ট্যুরিস্ট অ্যাসিস্ট্যান্স সেন্টার হিসেবে এই অফিসের নাম দেওয়া হয়েছে। তো এখানে ডাটা এন্ট্রি করার পর তারপর হচ্ছে এটা ক্রস করে ওই পাশে যাওয়ার পরবর্তী পারমিশন মিলবে। এখানে সবাই যার যার ফর্মটা ফিল আপ করতেছে।
রুমা উপজেলা অফিসের পাশেই ময়ূরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি বান্দরবান জেলার রুমা উপজেলার অধীনে। এখানে রয়েছে ছাত্রাবাস। খানিকটা সময় তাদের সাথে গল্প আর আড্ডায় মেতে উঠেছি আমরা।
আর তোমার নাম? মেনজং মেনজং ম্রং। তুমি কোন ক্লাসে? ক্লাস থ্রিতে। আচ্ছা, যে প্রাথমিক বিজ্ঞান তৃতীয় শ্রেণী, এই বইগুলো ওদেরকে এখানে পড়ানো হয়। তোমার কি নাম বাবা? জীবন্ত ত্রিপুরা। তুমি কোন ক্লাসে? Class five. ঠিক আছে, মনোযোগ দিয়ে পড়াশোনা করো, হ্যাঁ, ওকে। আর তোমার নাম? তোমাদের দেখতে অনেক সুন্দর, হ্যাঁ। তোমার কি নাম? মাংকমরো। তুমি কোন ক্লাসে? Class three. আচ্ছা, আর তোমার নাম? মাংপাং ম্রো। তোমার কি নাম? মাংপ্রাং ম্রো। আচ্ছা আচ্ছা, তুমি কোন ক্লাসে? Class three. ঠিক আছে, তাহলে মনোযোগ দিয়ে পড়াশোনা করো সবাই, তোমরা ভালো থাকো, হ্যাঁ, ঠিক আছে, ওকে।
রুমা উপজেলা অফিসের চেকিং শেষ করে আমরা আবার উঠে পড়লাম গাড়িতে। এবারে আমাদের দুপুরের খাবারের পালা। সবজি, ডাল, ভাত আর মুরগি দিয়ে সেরে নিয়েছি দুপুরের খাবার। এবারে আমাদের ত্রিশ কিলোমিটারের যাত্রা শুরু করতে হবে। গন্তব্য কেওক্রাডং বা সর্বোচ্চ উঁচু পাহাড়ে।
ভ্রমণের মাধ্যমে আপনি যে জ্ঞান অর্জন করবেন সেটা পৃথিবীর আর অন্য কোনো বইতে আপনি খুঁজে পাবেন না। এক একটা ভ্রমণ আপনার জন্য এক একটা বইয়ের অধ্যায়। আপনার কেমন লাগছে আসলে বান্দরবানের বগালেকের দিকে আমরা যাচ্ছি, কীরকম উপলব্ধি হচ্ছে আপনার?
আসলে এই উপলব্ধি ভাষায় প্রকাশ করার মতো নয়। আসলে ভিডিও একরকম এবং দৃশ্য মানে আই চোখে দেখার অনুভূতিটাই অন্যরকম। জীবনে একবার হলেও একজন ব্যক্তিকে এই পার্বত্য অঞ্চলে, বিশেষ করে কেওক্রাডং বা অন্যান্য যে সাজেক আছে, এগুলিতে আসতেই হবে।
ভ্রমণ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার কেমন লাগছে?
মানে ভ্রমণ আপনাকে সবসময় আনন্দ দেবে। আপনি কোনো কিছুর জন্য ভ্রমণকে থামিয়ে রেখেন না। যে বন্ধুরা যদি কখনো ভ্রমণে ডাকে বেরিয়ে পড়েন।
বান্দরবান শহর থেকে কেওক্রাডংয়ের দূরত্ব প্রায় সত্তর কিলোমিটার, যেতে সময় লাগে প্রায় তিন ঘন্টা। পাহাড়ি পথে চলতে চলতে প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য যেন কিছুতেই চোখ ফেরানো যায় না। যতদূর চোখ যাবে ততদূর সবুজ পাহাড় আর মেঘে ঢাকা অপরূপ সৌন্দর্য দেখতে পাচ্ছি আমরা। বান্দরবান থেকে সরাসরি গাড়ি রিজার্ভ করে খরচ বেশি হওয়ায় প্রথমে বান্দরবান থেকে রুমা বাজারে, তারপর সেখান থেকে কেওক্রাডংয়ের দিকে ছুটে চলেছে আমাদের চাঁদের গাড়ি।
মানে যত উপরের দিকে উঠা হয়, উঠলে গাড়ির ইঞ্জিনের উপরে চাপ পড়ে, ইঞ্জিনটা গরম হয়ে যায়, সেটা বাইক হোক কিংবা প্রাইভেট কার হোক। যেগুলো আমরা কিছুক্ষণ পর পর দেখতে পাচ্ছি যেগুলো ইঞ্জিন গরম হয়ে যাওয়ার পরে সেটা কিছুটা রিল্যাক্স দেওয়া হচ্ছে, অর্থাৎ ইঞ্জিনটা ঠান্ডা হবে, দেন আবার রিস্টার্ট করবে। ভাইয়ারা কয়জন?
আমরা এগারো জন মোট। এগারো জন।
এগারো জন।
এগারো জন।
কোত্থেকে?
কুমিল্লা থেকে আসছি আমরা।
কুমিল্লা থেকে। আচ্ছা, বাইক নিয়ে তো অনেক কষ্ট হচ্ছে না?
হ্যাঁ,
মানে কিছুক্ষণ পর পরই ব্রেক দিতে হয়।
এক নম্বর গিয়ার দিয়ে আমরা উঠতে হইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনাদের জন্য সেফ জার্নির জন্য দোয়া থাকলো, দোয়া থাকলো। ওকে, ঠিক আছে।
অনুভূতি এক কথা আসলে অসাধারণ, কারণ কিছু কিছু অনুভূতি আছে যা আসলে বলে প্রকাশ করা যায় না, যেটা না আসলে আপনি বুঝতে পারবেন না।
আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর আপনি না দেখলে বুঝতে পারবেন না। সেই জন্য আমার মনে হয় সবারই সময় করে একবার এই দিকে ট্যুরে আসা উচিত।
একেবারে সাপের মতো আঁকা বাঁকা পেঁচানো রাস্তা। এখন আগে আমরা ছিলাম বগালেক পার হয়ে আমরা এখন হারমুন পাড়া দিয়ে চলে যাচ্ছি।
বগালেক পার হয়ে অল্প কিছুটা দূরত্বে আমাদের চোখে দৃশ্যমান হলো বাংলার দার্জিলিং। বিকেলের কোমল আলো দেখতে দেখতে আমরা পৌঁছে গিয়েছি কেওক্রাডং পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়।
এখন ঘড়িতে প্রায় বিকেল পাঁচটা, আর অবশেষে সারাদিনের জার্নি শেষে আমরা কেওক্রাডং পাহাড়ের সর্বোচ্চ যেই চূড়াটা সেখানে এসে নামলাম। আর এখানে সব যেই মানে চাঁদের গাড়ি যেগুলো সবগুলো এসে এখানেই পার্কিং করে। আর এই পাশটাতে দেখতে পাচ্ছেন সবগুলো যেই বাইক রাইডাররা যারা বাইক নিয়ে আসে তাদের সবগুলো এখানে খুব সিরিয়াল দিয়ে মানে খুব সুন্দরভাবে মানে পার্কিং দিয়ে রাখছে আর কি। বেশ কিছু দিক নির্দেশনা এখানে দেওয়া আছে, যেগুলোতে এখানে মানে বলা আছে যে কোনটা করা যাবে আর কোনটা করা যাবে না। আর এখানে পর্যটকদের জন্য বর্জনীয় বিষয়গুলো উল্লেখ করা আছে যে কোনটা কোনটা দণ্ডনীয় অপরাধ বা কোনটা কোনটা করতে পারবেন কোনটা করতে পারবেন না। যেমন অনুমতি ছাড়া স্থানীয় লোকদের ছবি তোলাও একটা অপরাধের মধ্যে এখানে উল্লেখ করা হয়েছে। অপরিচিত কারো মালামাল বহন করাটাও একটা অপরাধ বা বর্জনীয়। আর মাদক সেবন বা অবৈধ কার্যকলাপ তো অবশ্যই করা যাবে না। আর এই পাশেও ডুস এবং ডোন্টস দুইটা বিষয় এখানে উল্লেখ করা আছে, অর্থাৎ কী করা যাবে আর কী করা যাবে না। আপনারা যখন এখানে প্রবেশ করবেন, প্রবেশ করার সাথে সাথে এই বিষয়গুলো একটু দেখে নেবেন, তাহলে আপনাদের জন্য বাকি কাজগুলো করাটা খুব ইজি হয়ে যাবে। যেটা আমরা নিচে সকাল থেকেই খুব বেশি রৌদ্রের তাপ, উত্তপ্ত তাপের কারণে কিন্তু সকালবেলা আমরা প্রায়ই ঘেমে যাচ্ছিলাম গাড়িতে থেকেও, ছায়ার মধ্যে থেকেও। বাট এখন সেই পরিবেশটা আর নাই, বেশ ঠান্ডা এখন অনুভূত হচ্ছে আর কি। হয়তো ধীরে ধীরে রাতের বেলা এই ঠান্ডার পরিমাণটা আরও বাড়বে। তো দেখা যাক, সেই এক্সপিরিয়েন্সটা আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব।
হাতে সময় একদমই কম, তাই হোটেলে চেক ইন করে সূর্য ডোবার আগে পাহাড়ের চূড়া থেকে বিকেলের মনোরম দৃশ্য দেখে নিতে হবে। এমন সুযোগ মিস করা যাবে না।
আরও যত আধার হবে, অর্থাৎ সন্ধ্যা ঘনিয়ে রাত নামবে, রাতের গভীরতা বাড়বে, তত আরও বেশি পরিমাণে এখানে মেঘ বা কুয়াশার পরিমাণটা বাড়তে থাকবে। তো আমরা একেবারে বিকেলের শেষ প্রান্তে আসার পরে এখানে এই ভিউটা দেখতে পাচ্ছি। আর এখন সন্ধ্যার আগ পর্যন্ত, অর্থাৎ সূর্য ডুবে যাওয়ার আগ পর্যন্ত, অন্ধকার হয়ে যাওয়ার আগ পর্যন্ত যতটুকু সম্ভব আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি কেওক্রাডং পাহাড়ের উপর থেকে। আর যারা ওইখানে রুম বুকিং করবে বা ওখানে থাকবে একসাথে, ওই পাশ থেকেও জানালা আছে, যে জানালা থেকে খুব দারুণভাবে দেখা যায়।
আমরা আপাতত আছি বাংলাদেশের সর্বোচ্চ পঞ্চম উচ্চতম পর্বত, যাকে বলা হয় কেওক্রাডং, যার নাম। যদিও সেটা আজকে থেকে প্রায় তিন বছর আগে সেটা ট্রেকিং করে আসা হতো বগালেক থেকে। তো সময়ের পরিবর্তনে বর্ডার সীমান্তিক আমাদের নিজের দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য বাংলাদেশের সেনাবাহিনীগুলো এই রাস্তাগুলো করেছে, যার কারণে একবারে কেওক্রাডংয়ের চূড়া পর্যন্ত রাস্তা করতে বাধ্য হয়েছে। তো আশা করি আপনারা ভ্রমণ পিপাসী যারা আছেন আসবেন আর বাইকে সাপোর্ট করবেন সবসময়, সুন্দর সুন্দর ভিডিও পাবেন ইনশাল্লাহ।
আপনার মানে কত মানে ভ্রমণ করার অভিজ্ঞতাটা কেমন?
আমার ভ্রমণ করার অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ প্রায় আট বছরের উপরে। আমি দুর্গম জায়গাগুলো ভ্রমণ করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি।
মানে ট্রেকিং যেগুলো আর কি।
হ্যাঁ, যেগুলো ট্রেকিং রিলেটেড।
আর কেওক্রাডংয়ে কয়বার?
কেওক্রাডংয়ে দুই হাজার একুশ সালে আসছিলাম সর্বপ্রথম, আর একুশ সালের পর রাস্তা হয়ে যাওয়ার পর প্রথম আসছি আজ।
আচ্ছা, এখন তো শীত আসি আসি ভাব, আপনার অনুভূতি কেমন এখন?
এইখানে শীতের সময় প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ে, এখন তো শীত প্রায় চলেই আসছে। আমার অনুভূতি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, যদিও আসার সময় প্রচণ্ড রোদ ছিল, এখন একদম শীতল বাতাস, শান্তি খুব।
আচ্ছা, এনজয় করেন, আপনার জন্য শুভকামনা।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ডিম, সবজি এবং ডাল দিয়ে শেষ হলো আমাদের রাতের খাবার। এবার বিশ্রামের পালা। সূর্যোদয় ও কেওক্রাডংয়ের বাকি সৌন্দর্য দেখতে হলে উঠতে হবে খুব সকালে।
প্রচুর পরিমাণে ঠান্ডা বাতাসের যেটা লাগতেছে, চাপ আছে বাতাসের, অনেক ঠান্ডা বাতাস, বাট সাজেকের যেরকম মেঘের ইয়েগুলো ভেসে যায় সেরকমটাই এখানে দেখা যাচ্ছে না। আমি যদি একটু পিছন থেকে আপনাদেরকে দেখাই, এখানে দেখুন যে আসলে খুব বেশি পরিমাণে মেঘের পরিমাণ নাই, দূরে সামান্য পরিমাণে দেখা যায়।
সকালের উষ্ণ বাতাস আর শীতের আমেজ নিতে ভ্রমণ পিপাসুদের ভিড় যেন সকাল থেকেই বাড়তে শুরু করেছে। যে যার মতো আগেই জায়গা দখল করে সূর্যোদয় দেখার অধীর আগ্রহে অপেক্ষা করছে।
এখন যেখানে বসে আছি এটাই হচ্ছে কেওক্রাডং পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়, আর এখান থেকে বেশ দারুণভাবে সূর্যোদয় দেখা দেয়। তো সকালবেলা সবাই আমার মতো এরকম এখানে এসে সূর্যোদয় দেখার জন্য বা সূর্য ওঠার এই মুহূর্তটা স্মৃতিতে রাখার জন্য অনেকে এখানে ওয়েট করতেছিল। তো শেষমেশ সূর্য উঠেছে এবং সবাই দেখেছে, বেশ সুন্দর, দারুণ এবং লাল টকটকে সূর্যোদয়।
কথায় আছে রতনে চিনে রতন আর কালাচানে কালাচান। সূর্যোদয় দেখতে এসে দেখা মিলল প্রিয় একজন ট্রাভেল ইউটিউবার লাবিব হাসান জয়ের সাথে। হাস্যোজ্জ্বল চেহারায় ছবি ও ভিডিও নিতে অনুমতি দিলেন।
তো আসলে একটা মানে কেওক্রাডং এই পাহাড়ের উপরে এসে বেশ দারুণ একটা মুহূর্ত পেলাম। আমার প্রিয় বড় ভাই লাবিব হাসান জয়, ইউটিউবে সার্চ দিলে সবার আগেই ভাইয়ের চ্যানেলটা পাবেন এবং বেশ দারুণভাবে কিন্তু উনি উপস্থাপনা করেন। ওনার ভয়েসটাও আমার কাছে খুব দারুণ লাগে। আমি প্রথম থেকে ওনার ভিডিও দেখতাম। আরেকটা চমৎকার বিষয় বলি, আমি ইউটিউব শুরু করার আগে, আমি তো এখনও ইউটিউবে আমার শৈশবকাল চলতেছে, প্রচুর মানুষকে আমি আমি ইউটিউবের মানে প্রথম দিকটাতে অনেককে আমি রেসপন্স আশা করেছিলাম, অনেককে মেসেজ করেছিলাম কথা বলার জন্য। লাবিব ভাই হয়তো আজকে অবাক হবেন, আমি একজন মানুষের কাছ থেকে এ পর্যন্ত নক করার পরে ডিরেক্ট কল পেয়েছিলাম, তিনি হচ্ছে লাবিব হাসান জয় ভাই। আমি ওনাকে মেসেজ করার পরে আমার ইমেলটা আমার কাছে আছে, আমি চাইলে দেখাতে পারবো। ইমেলটা পাওয়ার পর উনি আমাকে বেশ কয়েকদিন পরে আমাকে কল করে আমাকে বলেছিল যে ভাই আপনি আপনার মতো করে সুন্দরভাবে ভিডিওটা কোয়ালিটি করে দিতে থাকেন, আস্তে আস্তে গ্রো করবে। তো আমি আশা করতেছিলাম যে কখনো যদি মানে সামনাসামনি দেখা হয় ভাইকে আমি এটা থ্যাঙ্কফুলি একটা একটা জানাবো আর কি। তো মানে <laughs> হঠাৎ আজকেই দেখা হয়ে গেলো, যে এত তাড়াতাড়ি দেখা হবে এটা আমি ভাবতে পারি নাই। তো জয় ভাইয়ের সাথে দেখা হওয়ার পর আমার কাছে খুব ভালো লাগতেছে। আর ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের ভিডিওগুলো খুব অসাধারণ। আমি আসলে আমার নিজের জন্য কিছু বলবো না, ওনার সাথে দেখা হয়েছে এটাই আমার কাছে খুব ভালো লাগতেছে। তো জয় ভাই যদি মানে আমার জন্য কিছু বলেন, মানে কোনো উপদেশ যদি থাকে আর কি।
ভাইয়ের চ্যানেলের নামটা যেন কি?
এমডি শরীফুল ইসলাম।
আচ্ছা, এমডি শরীফুল ইসলাম ভাই। তো ওনার সাথে আমার বেশ কিছুদিন আগেই কথা হয়েছিল। তো ভাইও সম্ভবত আজকে আসছেন বগালেক এবং কেওক্রাডং ভিডিও করতে।
জি
তো অসম্ভব সুন্দর ভিউ। আর আপনারা ভাইয়ের চ্যানেলটা একটু রেগুলার দেখবেন, যারা আমার নিয়মিত দর্শক আছেন তারাও ভাইয়াকে একটু সাপোর্ট করবেন। আর ভাইয়াও রেগুলার কন্টিনিউ করেন ইউটিউবে, ইনশাল্লাহ ভালো ভিডিও দিলে অবশ্যই সামনের দিকে আরও এগিয়ে যেতে পারবেন।
জি ওকে, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম, একটু দোয়া করবেন ভাই।
ঠিক আছে ভাই।
হ্যাঁ, আসলে বলার কিছু নাই আর কি। লাবিব হাসান জয় ভাইয়ের সাথে দেখা হয় আমার কাছে খুব ভালো লাগলো আর কি। অনেকেই চিনতে পারে নাই, আবার অনেকেই হয়তো চিনছে যে ইউটিউবে ওনার বেশ ভালো রেসপন্স আছে এবং ভিডিও দিলে মানুষ দেখে আর কি। হ্যাঁ, লাবিব হাসান জয় নামে ইউটিউবে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। এখানে এখন যে রৌদ্রের তাপ আছে, এই রৌদ্রের তাপটা কিছুক্ষণ পরে যত বাড়তে থাকবে ঠিক ততটাই মেঘের যেই আবরণ আছে বা কুয়াশা যেটা আছে সেটা ধীরে ধীরে কমতে থাকবে। না চাইলেও বলতে হচ্ছে যে এখানে সব ধরনের ফ্যাসিলিটিস ভালো থাকলেও কিছু খারাপ অভিজ্ঞতা আছে, যেটার কারণে এখানে যারা মানে রেগুলার ট্যুরিস্ট যারা আছে, যারা ভ্রমণ করতে পছন্দ করে তাদের জন্য বেশ বিব্রতকর। এখানে এই ভবনের মধ্যে কোনো ওয়াশরুমের ব্যবস্থা নাই, অনেক দূরে যেতে হয় পাহাড়ের নিচে। সেখানে এই জিনিসটা আমরা এক্সপেরিয়েন্স করছি। বাট এই ক্ষেত্রে আপনাদের মাথায় রাখতে হবে যারা ফিমেল নিয়ে বা ফ্যামিলি সহ আসবেন তাদেরকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে ওয়াশরুম ইউজ করার ক্ষেত্রে। কেমন লাগতেছে আপনার এই সকালবেলার কেওক্রাডংয়ের পরিবেশ?
হ্যাঁ আছে, আলহামদুলিল্লাহ খুব ভালো। বাংলাদেশে এরকম সুন্দর পরিবেশ বা এরকম পাহাড় আছে আগে বুঝতে পারিনি। ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, বান্দা তোমরা যেদিকেই তাকাও সেদিকে আমার কুদরত।
তা আমি ওইটাই অনুভব করছি যে আল্লাহ পাক এত কিছু সৃষ্টি করছে, তিনি কত বড় এবং তার কুদরত কত কিছু, এটাই।
তো সবথেকে আনন্দময় ভ্রমণ মনে হলো এটা। এই যে সকালবেলা অনেক সুন্দর একটা আবহাওয়া, অনেক সুন্দর ভিউ, রাতে অনেক ঠান্ডা। এই এলাকা অর্থাৎ বাংলাদেশের অন্য অন্য জায়গায় গরম থাকা অবস্থায় এখানে অনেক ঠান্ডা। আমার যেটা মনে হয় যে বেহেশতের যে আল্লাহ যে একটা সৌন্দর্য বর্ণনা করছেন কোরআন হাদিসের মধ্যে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে যে বেহেশতের, হ্যাঁ, তার এখানে একটা প্রতিচ্ছবি এখানে ফুটে উঠছে।
তার একটা প্রতিচ্ছবি এখানে। তা মানে নতুন যারা আসবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
বিশেষ করে চান্দের গাড়ি নিয়ে, এটা নিয়ে আপনার সবার একটু স্যাক্রিফাইস করা লাগবে, কারণ এখানে আপনার পর্যটকের তুলনায় গাড়ি অনেক কম, যার কারণে আপনার অনেক সময় সন্ধ্যা সময় ওঠা লাগে।
কম স্যাক্রিফাইস করা লাগবে।
এটা পরিস্থিতি হিসাবে এখানে মেনে নেওয়া উত্তম।
তিন রাত দুই দিনের এই প্যাকেজ ট্যুরের মূল হোস্টের দায়িত্ব পালন করছেন ভাই। ভাই নামটা একটু, আর আপনাদের গ্রুপটা?
নাম মোহাম্মদ নাইমুল ইসলাম, আমি ভ্রমণপ্রিয় পর্যটকের অ্যাডমিন।
আচ্ছা, ভ্রমণপ্রিয় পর্যটকের অ্যাডমিন। ওনাদের এই গ্রুপের সাথে আমার বেশ কিছু ট্যুরের অভিজ্ঞতা আছে, প্রায় শুরুর দিক থেকেই। মাঝখানে কিছু ট্যুর আমি অন্য গ্রুপের সাথে করেছি। তো আমার কাছে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। আর তাছাড়া একটা গ্রুপের ট্যুর মানে যে সব কিছু একদম হান্ড্রেড পার্সেন্ট ফুলফিল হবে বিষয়টা এরকম না, কিছু ভুলভ্রান্তি থাকতেই পারে, সেগুলো মেনে নিয়ে আসলে আমাদেরকে ট্যুর করতে হয়, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে।
কিছু তিক্ত অভিজ্ঞতা, আনন্দ আর স্মৃতি নিয়ে ফিরতে হবে এবার বগালেকে। দেখতে হবে বান্দরবনের ভয়ঙ্কর বাকি সৌন্দর্য এবং দেখাতে হবে আপনাদেরকে।
কেওক্রাডং থেকে এই সামান্য কিছুটা নিচে, অর্থাৎ আমরা এখন নামছি হচ্ছে দার্জিলিং পাড়া। আর এখানেও বেশ সুন্দর একটা জায়গা, এখানে আদিবাসীদের তাদের যে স্থানীয় ঘর বাড়ি, তারপর হচ্ছে বাজার, দোকানপাট, এগুলো দেখা যায়। এই পাশের এই পাশটা দেখেন যে একদম পাহাড়ের কিচ্ছু দেখা যায় না, শুধু মেঘ দিয়ে ঢাকা আছে, যেটা আমরা কেওক্রাডং পাহাড়ের উপর থেকে দেখতে পাই না, বাট এখান থেকে দেখা যাচ্ছে পুরো পাহাড়ের উপরটাই মেঘ দিয়ে ঢাকা। পাহাড়টার উপর থেকে বগালেকের চারপাশটা দেখা যায়, প্লাস বগালেকটা একেবারে চোখের সামনে দেখা যাবে এখান থেকে উপর থেকে। ছোট্ট একটা লেক, যেটা পাহাড়ের উপরে সবচাইতে উঁচুতে অবস্থিত একটা লেক আর কি।
বগালেক তিন দিক থেকে পর্বতশৃঙ্গ দ্বারা বেষ্টিত। এর গভীরতা হচ্ছে আটত্রিশ মিটার বা একশো পঁচিশ ফুট। এই লেক থেকে পানি বের হতে পারে না, আবার কখনো পানি প্রবেশও করতে পারে না। লেকের পানি কখনো পরিষ্কার, আবার কখনো ঘোলাটে হয়ে যায়।
এই সবচাইতে বেশি রিসোর্ট এবং থাকার জায়গাটা এখানেই। আর আমরা যেখানে ছিলাম কেওক্রাডংয়ের পাহাড়ের সর্বোচ্চ উঁচুতে, ওই জায়গাতে থাকার পরিমাণ খুব কম, অর্থাৎ মানুষের আনাগোনা খুব কম থাকে। সবাই সাধারণত বগালেক থেকেই আবার ওই কেওক্রাডংয়ের পাহাড়ের উপরে যায় সকালের দৃশ্যটা দেখার জন্য। অনেকে গোসল করতে নামবে, আমিও নামবো আর কি, যেহেতু এত কষ্ট করে আসছি প্রায় সর্বোচ্চ চূড়ার। এখানে যে রেস্ট্রিকশন সেটা হলো যে আপনার সাঁতার কেটে মাঝখানে যাওয়া যাবে না, কাছাকাছি থেকে গোসল করতে পারবেন। কেমন লাগতেছে বগালেকে গোসল করে?
অসাধারণ, অসাধারণ। পৃথিবীর কোনো সুইমিং পুল নেই এত সুন্দর পানি।
দেখতে দেখা যায় পাকা, কিন্তু আসলে ভেতরে কাঁচা, কচকচ শব্দ করে। এই যে বড় ভাই খাইতেছে। এখান থেকে আমাদের এক ঘন্টার একটা ব্রেক আছে। এখান থেকে আমরা যাবো হচ্ছে রুমা উপজেলায়, অর্থাৎ যে রাস্তা দিয়ে আমরা আসছি ওই রাস্তা দিয়ে আমাদের সেফ এক্সিট হবে ইনশাল্লাহ। ওইখান থেকে বাকি কাজ শেষ করে আমরা আবার বান্দরবানের উদ্দেশ্যে যাচ্ছি। বাকিটুকু আপনাদেরকে আমরা যেভাবে দেখবো সেভাবে দেখানোর চেষ্টা করবো। আপাতত চা খেয়ে একটা ব্রেক নিচ্ছি, সবাই সাথেই থাকুন।
সকালের নাস্তা সেরে কেউ খোশ গল্প কিংবা আড্ডায় মেতে দোকানের সময় কাটালেও আমরা কয়েকজন মিলে বগালেকের বাকি সৌন্দর্য দেখতে ভুল করিনি। তাই বগালেকের পাশে বাকি সময়টুকু নিজেদের মতো করে কাটিয়ে নিলাম।
কেওক্রাডংয়ের পাহাড়ের অসম্ভব সৌন্দর্য দেখে এখন আমরা আবার রুমা উপজেলার দিকে ফিরে যাচ্ছি। আর এখন আবারও আঁকা বাঁকা উঁচু নিচু যে পাহাড়ের ঢেউ, সোশ্যাল মিডিয়াতে যেভাবেই দেখেন না কেন, সেটা যদি আপনার বাস্তবে কোনোদিন দেখার অভিজ্ঞতা না হয় তাহলে আজীবন আপনাদের সেই সোশ্যাল মিডিয়ার দেখার অনুভূতি নিয়েই আপনাদের বেঁচে থাকতে হবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, যারা যে যেখান থেকে যেভাবেই দেখেছেন এবং নিজে প্রকৃতির এই আনন্দ, এই স্বাদ গ্রহণ করতে হলে, নিজের চোখকে বিশ্বাস করাতে হলে একবার বান্দরবানের কেওক্রাডং অথবা সাজেক অথবা বান্দরবানের কোনো একটা জেলায়, কোনো একটা জায়গায়, উপজেলায় ঘুরে দেখেন, প্রকৃতি দেখেন, প্রকৃতির সাথে সম্পর্ক করেন, দেখবেন যে আপনার মন আরও বেশি আগের থেকে চাঙা হয়ে উঠবে আর আপনি আরও বেশি ভ্রমণের উৎসাহ পাবেন।
বাংলাদেশের সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম হিসেবে পরিচিত মুনলাই পাড়ার দিকে যাচ্ছি আমরা। এটি এমন একটি গ্রাম, এখানকার বাসিন্দারা প্রধানত বম জনগোষ্ঠী। সম্মিলিতভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখে গ্রামের প্রতিটি মানুষ। উঠান এবং সড়কের নালাগুলো নিয়মিত পরিষ্কার করে রাখা হয় এবং সৌন্দর্যমণ্ডিত করে রাখা হয়েছে পুরো এরিয়াটি।
এটা হচ্ছে মুনলাই পাড়া, যেটা যে পুরো বাংলাদেশের মধ্যে সবচেয়ে পরিচ্ছন্ন একটা গ্রাম বা পরিচ্ছন্ন একটা পাড়া হিসেবে পরিচিত মুনলাই পাড়া। এখানে কিছু পাকা ঘর দেখা যাচ্ছে, বেশ সুন্দর। প্রত্যেকটা বাড়ির সামনেই ফুলের বাগান, খুব দারুণভাবে সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। ছোট্ট একটা পাড়া হলেও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন একটা পাড়া। আর এখানে বৃক্ষ নিধন হতে বিরত থাকে, অর্থাৎ নষ্ট না করা আর কি। অনেকগুলো আইটেম আছে এখানে। এখানে বিশ টাকা হালি তো না, দাম ওই ঢাকার মধ্যে বিশ টাকা হালি হলে তো বেশি না। মুনলাই গ্রাম থেকে আপনি এখানকার স্থানীয় যে খাবার, ফল, জাম্বুরা, কলা, এগুলো টেস্ট করে দেখবেন না তা হয় না। বিসমিল্লাহ।
এই গিয়াসউদ্দিন
আমি এটা খাবো না, বাড়িতে এগুলো অভাব নেই আল্লাহর।
প্রায় বত্রিশ বছর আগে রুমা উপজেলা থেকে পাঁচ কিলোমিটার দূরে মাত্র ছয় বম সম্প্রদায়ের পরিবার নিয়ে গড়ে ওঠে এই পাড়াটি। নাম রাখা হয় মুনলাই। বর্তমানে সাতচল্লিশটি পরিবারের বসবাস করা এই পাড়ায় সবাই খ্রিস্টান ধর্মাবলম্বী। এই গ্রামটি দেখে ফিরে এলাম রুমা উপজেলায় সাঙ্গু নদী দেখতে।
রুমা বাজারের কাছেই যে এখন সাঙ্গু নদী, বেশ সুন্দর এবং দারুণ একটা পরিবেশ। একদম শুকায় গেছে প্রায়, পানির পরিমাণ খুবই কম। এখন যেখানে আছে প্রায় নদীর মাঝখানেই বলা চলে। ইচ্ছে করলে আপনি এইটুকু রাস্তা যদি গলা সমান পানি হয় তারপরও হেঁটে যাওয়া সম্ভব এখনকার এই সময়। বাট বর্ষার সময় এই সাঙ্গু নদীটাই এতটা পানিতে ভরপুর থাকবে যে আপনি এখানে দাঁড়িয়ে বা এটা নদী নৌকা ছাড়া এই নদীটা পার হতে পারবেন না, ঠিক আছে? আর পানি বেশি হলে পানি পরিষ্কার হবে, স্বচ্ছ হবে, এটাই স্বাভাবিক, যেহেতু পাথরের এলাকা এবং পাথরের নদী। সো এখন যেহেতু পানির পরিমাণ কম, একটু ঘোলা আছে, তারপরেও এখানকার স্থানীয় যে বাসিন্দারা আছে ওনারা এই পানি দিয়ে গোসল করে। এটার সাথে ওনাদের একটা আত্মিক সম্পর্ক এই নদীর পানির সাথে। হ্যাঁ, নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। যেতে পারবো এখান থেকে? বিসমিল্লাহ। সাঙ্গু নদীর পাড় দিয়ে হাঁটতে হাঁটতে আমরা এখন মসজিদের দিকে যাচ্ছি। উল্টো পথে আমরা যেতে পারতাম যে রাস্তা দিয়ে আমরা নামছি, বাট পেছনের দিকে না গিয়ে সামনের দিকে ছুটলাম, যাতে করে খুব সহজে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাতে পারি।
এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করেছি বান্দরবনের কেওক্রাডং পাহাড়ের বিস্তারিত। শেয়ার করতে পারেন বন্ধুদের সাথে এবং ভ্রমণ অভিজ্ঞতাটি কেমন লেগেছে সেটি জানাতে পারেন কমেন্ট করে আমাদেরকে। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।